আর একটু আগে আসতো কম হইলো মানে 6000 টাকার দাম হইতো।
4100, 4100, 4100, 4100, আবার কি করো? এই 1500 গেরা বড় জল আছে, এই 1500 গেরা 1400, 1500,
1700, 8 টাকা, 1800, 1900 টাকা।
আর পাকা 1500 দে দে দে, একটা মাছ দে। পাকা 1500, পাকা 1500,
ওরে ভাই, সেই সাইজের শোল মাছ, একদম বড় বড় সাইজের।
4000, 4001, 100 কম আছে, 100 কম আছে, 4001, 4000, 4001, 4000, 4001, বড় শোল, বড় শোল, 4001, 4000, 4100, 4100, 4100, 4100, আবার কি করো?
আসলে এই মাছগুলি যদি আর একটু আগে আসতো কম হইলো মানে 6000 টাকার দাম হইতো, কম হইলেও 6000 টাকার দাম যাইতো।
4100 দে দে করে 4100, 41, 4200, 42, 4300, 4300, 4400 টাকা, 4400, 4500, 4500, 4500, 4600, 4600, 4700, 4700 টাকা, 4800 টাকা, 4800।
মাত্র 4100 টাকা নিলাম চলতেছে দেখেন,
টাকা লাগবো না, টাকা লাগবো না, কিস্তিতে দিবেন টাকা বোধ আর কি। 4700 টাকা, 5000, 5100, 5100, 5100, 200, 5200, 300, 300, 5300, 400 টাকা, 5400 টাকা, 5400 টাকা, 5400 টাকা, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, পিছু নাই
5100 টাকা যাইতেছে। 5400 টাকায় মাছগুলি বিক্রি হলো। দেখেন
ওরা।
সস্তায় মাছগুলি বিক্রি হলো, মানে অন্যান্য সময় হলে কম হলেও 6 থেকে 7 হাজার টাকা মাছগুলি বিক্রি হইতো।
2000, 2001, 2000, 2000, 5300, 5300 লোন। 2001, 2000, 2000 গেরা, 2000, 2000 গেরা, 2000, 2000 গেরা, 2000। কত হয়েছে? নয়শো কত হয়েছে? কত? পাকা 1600, পাকা 1650, 1700, 1800 টাকা, পাকা 1800 ডবল, পাকা 850, পাকা 1900 টাকা। ছোট মাছ নাই একত্রা। পাকা 1900 টাকা, পাকা 1900, পাকা 2000 গেরা, পাকা 2000 গেরা, পাকা 2000 গেরা, পাকা 2000 গেরা, পাকা 2000 গেরা আছে, পাকা 2000 গেরা, পাকা 2000 গেরা, পাকা 2000 গেরা, পাকা 2000 গেরা, পাকা 2000 আছেন, 2000 গেরা আছেন, 1904 জন।
দেখেন মাত্র 2000 টাকা নিলাম চলতেছে,
টাকা দেন
2000 টাকায় বিক্রি হলো।
ভাই, ভাই টাসা ভাই একটু খারাপ। কত? পাকা 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1250, 1300 টাকা, পাকা 1350, পাকা 1400, পাকা 1400, পাকা 1400 মাছটা দে দে, পাকা 1400, পাকা 14 টাকা, আসার মাছটা দে দে, পাকা 1400, পাকা 1400, পাকা 1400 টাকা, পাকা 4 টাকা মান না কাকার, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, কিছু নাই বলেন।
একদম অরিজিনাল দেশি শিং মাছগুলি মাত্র 1400 টাকায় মাছ, এক ঝাঁকা শিং মাছ বিক্রি হলো
পাকা 1000, পাকা হয়ে গেছে ভাই খারাপ। পাকা 1000, পাকা দেড় 1000, পাকা দেড় 1000, পাকা দেড় 1000, পাকা 1350, 1050, 1000 1100 ডবল, 11 ডবল, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, পিছনে এই হালিম ভাই
মাত্র 1150 টাকায় নিলাম গেল মাছগুলি।
বাঘা 10, বাঘা 10, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 11 পনেরো, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 কেরা, বাঘা কত হয়েছে?
আরো এক চাকা শিং মাছ এখন দেখি কত টাকায় যায়। এত সস্তায় শিং মাছ যাইতেছে আসলে বুঝতেছি না মানুষ কেন নিতেছে না মাছ।
13 ডবল 50, 13 50, 1400 টাকা ডবল, 1400 ডবল 50, লেভেল গেরা 1500, এই 1500 গেরা বড় জল আছে, এই 1500 গেরা 1400 1500 1500 টাকা, এই রাগ এই রাগ এই গোড়া দিস নে, 1500 টাকা, 1500 1500 টাকা, আমরা খামি কি আপনি হইতেছে 1500 1500 টাকা, 1500 পিছনে আইন ভাই 1500 টাকা গেল।
মাত্র 1500 টাকায় এক ঝাঁকা মাছ বিক্রি হলো। আসলে কি বলবো, অনেক সস্তায় মাছগুলি বিক্রি হচ্ছে।
বাঘ 1000, 1000, বাঘ হাজার এক, 1000, বাঘ হাজার এক, 1000 50, 1050, 1015 টাকা, 1050, 1100 গেরা, 1000 1100 গেরা, 1000 1100, 1100 ডবল 50, 1150, হ্যাঁ 1150, 1150, 1150, জায়গা দে না, 1150, রতনের কাছে জায়গাটা লো, 1150, 1150, 1150 জায়গাটা লো, 1150, 1150 রানেন।
ভাই তাড়াতাড়ি
দে দে ভাই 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 দে ভাই, হয়ে গেছে আলি আলি হয়ে গেছে ভাই, হয়ে গেছে, বেশি লাগবে না। বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200 50, 12 50, 12 50, বাঘা 12 50, বাঘা 12 50, বাঘা 12 50, বাঘা 12 50, 13 গেরা, 1300 গেরা, 12 50, 13 গেরা, 12 50, 12 50, 1300 গেরা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা দেন।
মাছ দাও তো কতটি লাগিল এই ছোট বড় হইছে নয়।
ওই 1300 টাকা গেল। 1000, 1000, 1000, 1000, 11, 11, 1000, 1000, 1050, 1100, 1100, 1150, 1150, মানুন ভাই, 1150, মানুন কাকা, 1150, 1150, 1200, 1200 ডবল, 12 ডবল, 1200 ডবল, 12 50, 1300, 1300, 1300, 1300, তিনজন 50, 13 50, 13 50 ডবল, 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 13 50, 13 50, 13 50, 13 50, 13 50।
1300 টাকায় বিক্রি হলো মাছ।
কত জানি গেল? 1300 গেছে, 1300 হলো, 1300 হলো। আর 1350, 1350, 1400 গেরা, 1350, 1400 গেরা, 1350, 1400 গেরা, 1350, 14 গেরা, 1350 তিনজন, 1400 গেরা, 1350 তিনজন, 1400 গেরা, 1400 নিছেন? আর 1350 তিনজন ভাই কারে দিব?
ভাই।
আর 1350 এই পিছন দিয়ে হরা।
সেই সাইজের পাইলা মাছ, সরি,
কতক্ষণ?
একদম।
কত?
এবং দেখেন এক চাকা কাউরা মাছ।
1000, 500 টাকা, 150 টাকা, 1300, 13 টাকা, 1350, 1314 টাকা, 1450, 15 টাকা, 1500, 1500, 16 টাকা, 1600, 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 16 টাকা, 1600 টাকা। আর 1500 লন।
1500 টাকা বিক্রি হলো মাছগুলি। দেখেন
আয় কতক্ষণ গাড়ির পেবে ডাক দে। আয় কত? আয় 15 টাকা, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 8 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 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 100 টাকা, 2100। ওটা নেন। আর 2000 লন।
2000 টাকা বিক্রি হলো,
আর কতক্ষণ? কত? 15। আর 2000, 2000, 2000, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 2500 টাকা, 26 টাকা, 2600, 27 টাকা, 2700, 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 27 টাকা, 7 টান। 2600 লেখেন।
2600 টাকা।
3600, 3800, 38 টাকা, 3800, 3800, 3800, 3800 টাকা, 3800, 3800, 3800। টাকা দেন, টাকা দেন, টাকা দেন। 3800 টাকা লোন। আরে কত করছো? আইজাল ভাই, ভাই তুলে দে, আইজাল ভাই, ভাই তুলে দে। আগে তো ভাই, দে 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 দে। আর পাকা 1500 দে দে দে, একটা মাস দে। পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1600, পাকা 16 রেখা, পাকা 16 রেখা, পাকা 1600, পাকা 16 রেখা, পাকা 16 রেখা, পাকা 1600, পাকা 16 রেখা, পাকা 16 রেখা, পাকা 16 রেখা, পাকা 1600, পাকা 16 টাকা দেন।
কঠিন লেভেলের গুলশা মাছ।
আরে কত কইছো? পাকা 1500, পাকা 1500, পাকা 1500 রেখা, পাকা 1500, পাকা 1550, পাকা 16 রেখা, পাকা 1600, পাকা 16 রেখা, পাকা 16 রেখা, পাকা 16 রেখা, পাকা 1600, পাকা 16 রেখা, পাকা 1600 রেখা, পাকা 1600, পাকা 16 রেখা।
পাকা 16 টাকা, পাকা 1600, পাকা 1650, পাকা 1650, পাকা 1650 টাকা দেন। ফাইনাল ভাই 1650 টাকা লোন, কোনো কম নাই ভাই, কম নাই, কম নাই। পাকা 500, কেরা নিচে ছাড়া নি। পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500 টাকা।
সারা নিচে তাদের নাই।
দেখা যায় না তো স্যার, আমি তো অন্যদিকে থাকি। পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500 টানেন। ফাইনাল ভাই 500 টাকা লোন, 500 টাকা লোন। আগে তো 100, আগে তো পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600। ফাইনাল ভাই টাকা লোন, টাকা লোন, কোন টাকা টাকা লোন? পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, 500 ডবল দেন টাকা দেন 500, এটা টাকা 500 টাকা লোন। আগে তো পাকা 1000, পাকা 1000 একটা, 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 1000, পাকা 1000 টাকা, 1000, পাকা 1000 একটা, 1000।
আপনি মাছ একটা বেচনে আজকে, এগো মাছ আজকে একটা বেচা
কত দিছে? পাকা 1000, 16 বন্ধ হয়ে গেছে না ভাই? নেন 1600 নেন।
100 কম করে দিছি।
আর পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা দেন। এই 800 টাকা লোন। পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, নেন নেন নেন। পাকা 400, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 300 দেন টাকা দেন 300। পাকা তো পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা টাকা দে, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, টাকা টাকা, পাকা 800 ভাই, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা দিদি বাবু ভাই, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 কত হয়েছেন? 600, পাকা 600, পাকা 600, মির্গে দাদা তো নেন। পাকা 600, দাদা মির্গে, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা মির্গে নে দাদা, মির্গে নে, পাকা 600 একদম দাদা।
বোঝা গেছে নাকি?